শহরের কৃত্রিম আলো আর যান্ত্রিক কোলাহলের ঠিক শেষ সীমানায় যেখানে সভ্যতার ছোঁয়া এসে থমকে দাঁড়িয়েছে, সেখান থেকেই শুরু হয় এক অন্য জগৎ। স্যাঁতসেঁতে গলি আর নর্দমার দুর্গন্ধে ভরা সেই জনপদেই বেড়ে ওঠা এক কিশোরের, যার চোখের মণি জুড়ে ছিল ধুলো মাখা এক আকাশ ছোঁয়া স্বপ্ন। সমাজের চোখে সে ছিল কেবল এক নগণ্য আবর্জনা সংগ্রাহক, কিন্তু তার জরাজীর্ণ জামার নিচে লুকিয়েছিল এক অজেয় যোদ্ধার হৃদয়। নিয়তি যেখানে প্রতি পদক্ষেপে তাকে হার মানাতে চেয়েছে, সেখানে সে নিজের রক্তঘামে লিখেছে এক রূপকথার মহাকাব্য। এটি কেবল একটি ক্রিকেট ম্যাচের গল্প নয়, এটি হল ধুলোবালি থেকে উঠে এসে নক্ষত্র ছোঁড়ার এক অবিশ্বাস্য উপাখ্যান। স্যার, 3 বলে 18 রান লাগবে, এটা অসম্ভব, আমাদের দ্বারা হবে না স্যার। আমি তিনটে ছক্কা মারতে পারি। ওরে ভিখারি, বড় বড় খেলোয়াড়দের দিয়ে হলো না, আর তুই তিনটে ছক্কা মারবি? স্যার, আমাকে একটা সুযোগ তো দিন। ঠিক আছে, যদি তুই তিনটে ছক্কা মারতে পারিস তবে আমি তোকে 1 কোটি টাকা দেব, আর যদি না পারিস তবে তুই সারা জীবন আমার গোলাম হয়ে থাকবি। আমার মঞ্জুর স্যার। চট্টগ্রামের বাইরের অংশে যেখানে পাকা রাস্তা শেষ হতো এবং কাদা ভরা গলি শুরু হতো, সেখানেই এক ছেলেকে প্রতিদিন সকালে সবার আগে দেখা যেত। কাঁধে ঝোলানো একটা ছেঁড়া বস্তা, পায়ে ঘষটে যাওয়া চটি আর মুখে রাতের ক্লান্তি। তার নাম ছিল আকাশ। বয়স প্রায় 15 বছর। আকাশ আবর্জনা কুড়াত। লোক তাকে নামে ডাকত না। কেউ বলতো, এই আবর্জনাওয়ালা, কেউ বলতো, সামনে থেকে সর, আর কেউ না দেখেই গালি দিয়ে দিত। আকাশ চুপ থাকত, না জবাব দিত, না অভিযোগ করত, কারণ সে জানত কথা বললে পেট ভরে না। তার পৃথিবী ছিল একটা ছোট্ট ঝুপড়ি পর্যন্ত সীমাবদ্ধ। টিনের চাল, দেওয়ালে ফাটল আর এক কোণে শুয়ে থাকা তার মা। কয়েক বছর আগে বাবার এক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। মা তখন থেকেই অসুস্থ থাকতে শুরু করেন। ওষুধের খরচ, ঘরের খরচ সব আকাশের কাঁধে ছিল। প্রতিদিন সকালে সে ঝুপড়ি থেকে বেরোত, বস্তা তুলত আর শহরের গলিতে ঘুরতে শুরু করত। প্লাস্টিকের বোতল, ভাঙা কৌটা, কাগজ যা পেত তুলে নিত। সন্ধ্যায় ভাঙাড়ি দোকানে বেচত আর যে সামান্য টাকা পেত তা দিয়ে আটা, ডাল আর মায়ের ওষুধ আনত। কখনো কখনো টাকা কম পড়লে আকাশ নিজে কম খেত, কিন্তু মাকে না খাইয়ে ঘুমোতে দিত না। শহরের ওই এলাকাতেই একটা খোলা মাঠ ছিল, মাটির মাঠ, চারদিকে ঝোপঝাড় আর ভাঙা সীমানা প্রাচীর। সন্ধে হতেই সেখানে ছেলেরা ক্রিকেট খেলতে আসত। আকাশ রোজ ওই মাঠের ধারে দাঁড়িয়ে যেত, শুধু চেয়ে চেয়ে দেখত। কেউ ব্যাট ঘোরাচ্ছে, কেউ বল ছুটছে, কেউ ক্যাচ ধরছে। আকাশের চোখ চিকচিক করে উঠত। সে নিজেও জানত না কেন তার ক্রিকেট এত পছন্দ, শুধু মনটা ওদিকে টেনে নিয়ে যেত। একদিন আবর্জনার স্তূপে সে একটা ভাঙা টেনিস বল পেয়ে গেল। একটু ছেঁড়া ছিল, কিন্তু ওটা তো বলই ছিল। আকাশ ওটা তার বস্তায় সযত্নে রেখে দিল। ওই রাতেই ঝুপড়ির বাইরে পড়ে থাকা একটা ভাঙা লাঠি তুলল, ওটা সোজা করল, ওটাই তার ব্যাট হয়ে গেল।
পরদিন সন্ধ্যায় মাঠের পেছনে দেওয়ালের পাশে সে একা দাঁড়িয়েছিল। সে বল ছুড়ল, দেওয়ালে ধাক্কা খেয়ে বল ফেরত এলো। আকাশ লাঠি ঘোরাল, ধপ, বল আবার দেওয়ালে ধাক্কা খেল। তার মুখে হালকা হাসি ফুটে উঠল। সে আবার বল ছোড়ে, আবার মারে। বারবার হাত ছিলে গেল, আঙুলে ব্যথা হতে লাগল, কিন্তু আকাশ থামল না। সেদিন তার প্রথমবার মনে হল সে শুধু আবর্জনা কুড়ানো ছেলে নয়। কিছুদিন পর মাঠের ছেলেরা তাকে দেখে ফেলল। এক ছেলে বলল, এই আবর্জনাওয়ালা, এখানে কি করছিস? দ্বিতীয়জন হাসল, ক্রিকেট খেলবি নাকি এটা? তৃতীয়জন বলল, যা গিয়ে আবর্জনা তোল, এখানে নোংরা ছড়াস না। সবাই হেসে উঠল। আকাশের মাথা নিচু হয়ে গেল। সে কিছু না বলে সেখান থেকে চলে গেল। কিন্তু ওই রাতে সে লাঠি আর বলটা নিজের কাছে নিয়ে ঘুমাল। তার চোখে ঘুম ছিল না, মাথায় শুধু মাঠের চিন্তা ছিল। আকাশের জীবন সহজ ছিল না। সকালে আবর্জনা, সন্ধ্যায় মা, রাতে ক্ষুধা। কিন্তু এই সব কিছুর মাঝে একটা জিনিস ছিল যা তাকে বাঁচিয়ে রাখত, ক্রিকেট। কখনো কখনো সে ভাঙাড়ির দোকানের বাইরে দাঁড়িয়ে টিভিতে খেলা দেখে নিত। ছোট্ট একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। যখন ব্যাটসম্যান ছক্কা মারত, আকাশের নিঃশ্বাস আটকে যেত। সে মনে মনেই ব্যাট চালিয়ে দিত। একদিন মাঠে বড় ম্যাচ হওয়ার কথা ছিল, দুই পাড়ার দলের খেলা। চারদিকে শোরগোল, ছেলে, বুড়ো, বাচ্চা সবাই জমা হচ্ছিল। আকাশ দূরে দাঁড়িয়ে দেখছিল। তখনই এক খেলোয়াড় চোট পেল। দলে একজন লোক কম পড়ল। কেউ বলল, একজন খেলোয়াড় লাগবে। সবাই এদিক ওদিক দেখতে লাগল। আকাশের বুক দুরু দুরু করতে লাগল। সে সাহস করে এক কদম এগিয়ে গেল। নিচু স্বরে বলল, আমি খেলতে পারি? সবাই তার দিকে তাকাতে লাগল। তারপর হাসির রোল, হেই আবর্জনাওয়ালা, এর হাতে ব্যাটও টিকবে না। আকাশ চুপ করে রইল। সে শুধু মাঠের দিকে তাকাল। সে জানত না যে আজকের দিনটা তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে চলেছে। কেউ আকাশের বয়স দেখছিল, কেউ তার ছেঁড়া কাপড়, কেউ পায়ের চুটি। কিন্তু আকাশ কাউকে দেখছিল না। তার নজর ছিল শুধু পিচের দিকে, মাটির ওই জায়গাটা যেখানে একটু পরেই কোনো ব্যাটসম্যান দাঁড়াবে। এক ছেলে বলল, আরে সর এখান থেকে, সময় নষ্ট করিস না। আকাশ পিছিয়ে যেতে লাগল। তখনই দলের অধিনায়ক হাত তুলল। সে একটু ভাবছিল। ম্যাচ শুরু হতে আর কয়েক মিনিট বাকি ছিল। অধিনায়ক বলল, একজন লোক লাগবে, যদি অন্য কেউ না থাকে তবে একেই খেলিয়ে নি। সবাই চমকে গেল। পাগল হয়েছিস নাকি? এ তো প্রথম বলেই আউট হয়ে যাবে। অধিনায়ক বলল, আউট হলে হবে, এমনিতেও আমাদের কাছে কোনো উপায় নেই। আকাশের বুক ধরফর করতে লাগল। সে বিশ্বাসই করতে পারছিল না। সে ধীরে ধীরে মাঠে নামল। কেউ তাকে প্যাড দিল না, কেউ হেলমেট দিল না, শুধু একটা পুরনো ব্যাট ধরিয়ে দিল। ব্যাটটা তার হাতে একটু ভারী মনে হচ্ছিল, কিন্তু সে শক্ত করে ধরল।
আকাশকে ওপেনিংয়ে পাঠিয়ে দেওয়া হলো। ভিড় আবার হেসে উঠল, আবর্জনাওয়ালা ওপেনার। বোলার নিজের জায়গায় দাঁড়িয়ে গেল। দীর্ঘদেহী, শক্তিশালী। সে বল ছড়ল। প্রথম বল আকাশের পায়ের কাছে পড়ল। আকাশ ঘাবড়ে গেল, ব্যাট চলল না, ডট বল। দ্বিতীয় বল একটু ওপরে এলো। আকাশ চোখ বন্ধ করে ব্যাট ঘোরাল। বাতাসে বল ব্যাটের কানায় লেগে ধীরে ধীরে স্লিপের দিকে গেল। সবার নিঃশ্বাস আটকে গেল, কিন্তু বল মাটিতে পড়ে গেল। আকাশ বেঁচে গেল। তার বুক প্রচণ্ডভাবে কাঁপছিল। তৃতীয় বল। আকাশ চোখ খুলল। তার মায়ের মুখ মনে পড়ল, ঝুপড়ি, খালি থালা বাসন, ওষুধের শিশি। সে ব্যাটটা কষে ধরল। বল এলো। আকাশ সোজা শট খেলল। ধপ! বল বোলারের মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল আর মাটিতে পড়তেই বাউন্ডারির দিকে গড়িয়ে গেল। 4 রান। মাঠে নিস্তব্ধতা। কয়েক সেকেন্ড পর শোরগোল, আরে, এ তো মেরে দিল! আকাশ নিজে অবাক ছিল। সে প্রথমবার এত মানুষের সামনে চার মেরেছিল। তার হাত হালকা কাঁপছিল, কিন্তু মনের ভেতর একটা অদ্ভুত তেজ ছিল। পরের বল। বোলার রেগেছিল, জোরে বল করল। আকাশ একটু দেরিতে ব্যাট চালালো। বল ব্যাটে লেগে ওপরে উঠল, সরাসরি মিড অফের দিকে ক্যাচ। ভিড় আবার দমবন্ধ করে দেখছিল, কিন্তু বল খেলোয়াড়ের হাতে লেগে নিচে পড়ে গেল। আকাশ বেঁচে গেল। অধিনায়ক দূর থেকে বলল, ভয় পাস না, দেখে খেল। আকাশ মাথা নাড়ল। ওভার শেষ হল। আকাশ 4 রানে ছিল, কিন্তু আসল কথা রান নয়, আসল কথা হল সে আউট হয়নি। অন্য প্রান্তে থাকা খেলোয়াড় জলদি আউট হয়ে গেল। এবার আকাশের সাথে নতুন ব্যাটসম্যান এলো। সে আকাশকে ওপর নিচ দেখে বলল, সিম্পল খেলবি? আকাশ কিছু বলল না, শুধু পিচের দিকে তাকাল। ধীরে ধীরে আকাশ বল দেখতে পাচ্ছিল। তার চোখ বলের পিছু নিচ্ছিল। তার ব্যাট নিজে থেকেই চলছিল, কখনো সিঙ্গেল, কখনো 2 রান। ভিড়ের ঠাট্টা কমে এলো। এবার লোকে মন দিয়ে দেখতে লাগল। তৃতীয় ওভারে আকাশ একটা বল কাট করল। বল দ্রুত বাউন্ডারির দিকে গেল, 4 রান। কিছু লোক দাঁড়িয়ে পড়ল, এই ছেলেটা ভালোই খেলছে। আকাশের মাথায় একটা কথাই ছিল, আউট হওয়া যাবে না। সে প্রতিটি বলকে সম্মান দিচ্ছিল। কোনো হাওয়ায় শট নেই, কোনো দেখানো নেই, শুধু সোজা খেলা। 5 ওভার কেটে গেল। আকাশ 28 রানে ছিল। পুরো দল অবাক। অধিনায়ক কাছে এসে বলল, তুই আগে কোথায় ছিলি? আকাশ মৃদু স্বরে বলল, মাঠের বাইরে। অধিনায়ক চুপ হয়ে গেল। তখনই হঠাৎ আকাশের সঙ্গী রান নিতে ভুল করে বসল। Run out. এখন আকাশ একা। দলের বাকি ব্যাটসম্যানরা খুব একটা শক্তিশালী ছিল না। একে একে আউট হতে লাগল। আকাশ অন্য প্রান্তে দাঁড়িয়ে সব দেখছিল। তার মন ভয়ে ভরে গেল। সে বুঝতে পারল সে আউট হলে ম্যাচ শেষ। শেষ 3 ওভার বাকি ছিল। দলের জয়ের জন্য 35 রান দরকার ছিল। আকাশ স্ট্রাইকে ছিল। ভিড় একদম চুপ হয়ে গিয়েছিল। এবার আর কোনো মজা নেই, সবার নজর শুধু তার ওপর। আকাশ গভীর শ্বাস নিল। সে আকাশের দিকে একবার তাকালো আর ব্যাটটা কষে ধরল।
মাঠে অদ্ভুত নিস্তব্ধতা। এবার কেউ হাসছিল না। মাটির পিচ, হাতে পুরনো ব্যাট, মনে ভয় আর সাহস দুটোই। বোলার দৌড় শুরু করল। আকাশ নিজেকে বলল, ভয় পাওয়া চলবে না। প্রথম বল ইয়র্কার। আকাশ ব্যাট নিচু করল। ধপ! বল সরাসরি তার পায়ে লেগে পাশেই পড়ে গেল। কোনো রান নেই। আকাশ স্বস্তির নিঃশ্বাস নিল। দ্বিতীয় বল একটু খাটো ছিল। আকাশ পিছিয়ে গিয়ে কাট শট মারল। বল দ্রুত থার্ড ম্যানের দিকে গেল। ফিল্ডার দৌড়াল। 2 রান। ভিড় থেকে হালকা আওয়াজ এলো। তৃতীয় বল। বোলার আরও জোরে এলো। আকাশ একটু দেরিতে ব্যাট চালালো। বল ব্যাটের কোনায় লেগে স্লিপের দিকে গেল। সবার নিঃশ্বাস আটকে গেল, কিন্তু বল মাটিতে পড়ল। আকাশ বেঁচে গেল। সে চোখ বন্ধ করল। বোলার রেগেছিল। চতুর্থ বল, ফুল টস। আকাশ পুরো শক্তিতে শট খেলল। ধপ! বল সরাসরি বাউন্ডারির বাইরে। ছক্কা। মাঠ ফেটে পড়ল। প্রথমবার কেউ জোরে চিৎকার করে উঠল, সাব্বাস আকাশ! আকাশের বুক ধরফর করছিল, কিন্তু সে আনন্দ দেখাল না। সে জানত এখনও অনেক কিছু বাকি। 3 ওভারে এবার 29 রান দরকার ছিল। আকাশ একা দাঁড়িয়েছিল। অন্য প্রান্তে কেউ টিকতে পারছিল না। প্রতিটি নতুন ব্যাটসম্যান 2-3 বলে আউট হয়ে যাচ্ছিল। আকাশ পিচের মাঝখানে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে জল এসে গেল, কিন্তু সে মাথা ঝাঁকাল, কান্নার সময় নেই। পরের ওভার। আকাশ প্রথম বলে সিঙ্গেল নিল। অন্য ব্যাটসম্যান এলো। দ্বিতীয় বলে সে আউট। আবার আকাশ স্ট্রাইকে। তৃতীয় বলে 4, চতুর্থ বল ডট, পঞ্চম বলে 4, ষষ্ঠ বলে সিঙ্গেল। ওভার শেষ। 2 ওভারে 18 রান দরকার ছিল। ভিড় দাঁড়িয়ে পড়েছিল। কিছু লোক আকাশের নাম ধরে ডাকতে লাগল, আকাশ, আকাশ। আকাশের অদ্ভুত লাগছিল। যেসব মানুষ তাকে কখনো আবর্জনাওয়ালা বলেছিল, আজ তারাই তার নাম নিচ্ছে। পরের, অর্থাৎ শেষ ওভারের আগের ওভারের প্রথম বল আকাশ লং অনের ওপর দিয়ে মারল। ছক্কা। এখন 12 রান দরকার। দ্বিতীয় বল ধীর গতিতে এলো। আকাশ সময় নিয়ে খেলল। 2 রান। তৃতীয় বলে 4। এখন 6 রান দরকার। 3 বল বাকি। আকাশের নিঃশ্বাস দ্রুত ছিল। সে ব্যাটটা মাটিতে ঠেকাল, মাটি দেখল। চতুর্থ বল জোরে এলো। আকাশ মিস করল। ডট। ভিড় থেকে হতাশার শব্দ এলো। পঞ্চম বল। আকাশ এগিয়ে গিয়ে খেলল। বল হাওয়ায় সোজা ডিপ মিডউইকেটের দিকে। ফিল্ডার পেছনে দৌড়াল। সবার নিঃশ্বাস আটকে গেল, কিন্তু বল তার হাত ফসকে বেরিয়ে গেল। 4। এখন 2 রান দরকার। এক বল বাকি। পুরো মাঠ দাঁড়িয়ে। বোলার ঘামে ভেজা। আকাশ গভীর শ্বাস নিল। বল এলো। আকাশ ব্যাট নিচে লাগাল। বল সামনে পড়ল। আকাশ দৌড়াল। 1 রান। তারপর দ্বিতীয় রানের জন্য স্টাম্পের দিকে স্লাইড করল। আম্পায়ার হাত ছড়ালেন। সেফ। ম্যাচ জিতে গেল। কয়েক সেকেন্ড কোনো আওয়াজ নেই। তারপর শোরগোল, হাততালি, চিৎকার। মানুষ মাঠের দিকে দৌড়ে এলো। আকাশ ওখানেই হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে জল পড়ছিল। সে আকাশের দিকে তাকাল। ধীরে ধীরে বলল, মা, দেখো। ভিড়ের মধ্যে এক লোক চুপচাপ সব দেখছিল। পরিষ্কার কাপড়, দামি ঘড়ি, গম্ভীর মুখ। তার নজর আকাশের ওপর স্থির ছিল। লোকটা নিচু স্বরে বলল, এই ছেলেটা সাধারণ নয়।
আকাশ মাঠের এক কোণে বসেছিল, কাপড় ধুলোয় মাখা, হাতে পুরনো ব্যাট, চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে আগুন জ্বলছিল। তখনই এক লোক তার সামনে এসে থামল। পরিষ্কার কাপড়, দামি ঘড়ি, গম্ভীর মুখ। লোকটা বলল, তুমিও আকাশ? আকাশ মাথা নাড়ল, জি সাহেব। লোকটা মাঠের দিকে তাকালো, যেখানে একটু আগেই আকাশ একাই ম্যাচ জিতিয়েছিল। তারপর বলল, আমার নাম সামির রহমান। আকাশ চুপ রইল। সামির রহমান বলল, 3 মাস পর ঢাকায় এক বড় ম্যাচ আছে। আকাশের চোখ উঠল। দুই বড় দলের মধ্যে সেই ম্যাচের মূল্য ১০০ কোটি টাকা। আকাশ বুঝল না, কিন্তু এইটুকু বুঝল যে এটা অনেক বড় ব্যাপার। সামির রহমান ধীরে ধীরে বলল, যদি তুই আমার দলের হয়ে খেলিস আর যদি তোর কারণে আমার দল জেতে, তবে আমি তোকে ১ কোটি টাকা দেব। আকাশের মনে হলো নিঃশ্বাস আটকে যাচ্ছে। সে বলল, সাহেব, আমি তো জুতোও ধার করে পড়ি। সামির রহমান হাসল, টাকার আগে আমার তোর ক্ষুধাটা চাই, আর তোর ভেতর আগুন আছে। আকাশ প্রথমবার কোনো বড় মানুষের চোখে বিশ্বাস দেখল। সে ধীরে ধীরে বলল, আমি খেলব সাহেব। পরদিন আকাশকে শহরে নিয়ে যাওয়া হলো। প্রথমবার সে বাসের জানালা দিয়ে উঁচু দালান দেখল, প্রথমবার নতুন পোশাক পরল, প্রথমবার নিজের নামের ব্যাগ পেল। তার জন্য একজন কোচ রাখা হলো, কোচ রহমান। প্রথম দিনেই তিনি বললেন, যদি কান্নার শখ থাকে তবে এখনই ফিরে যা, এখানে শুধু পরিশ্রম চলবে। ভোর 4টে ওঠা, দৌড়ানো, net practice, fitness, shot practice. আকাশের হাত ছিলে গেল, পায়ে ফোসকা পড়ল। রাতে মায়ের কথা মনে পড়ত, কিন্তু সে দাঁত কামড়ে শুয়ে পড়ত। 3 মাস কেটে গেল। ঢাকার বড় স্টেডিয়াম, আলো, ক্যামেরা, লাখ লাখ মানুষ। আকাশের বুক কাঁপছিল। সামির রহমান তার কাছে এলেন, মনে আছে তুই কি বলেছিলি? আমি খেলব সাহেব। আকাশ মাথা নাড়ল। ম্যাচ শুরু হল। আকাশের দল চাপে পড়ে গেল, উইকেট পড়তে লাগল, একে একে সঙ্গীরা ফিরে গেল। আকাশ ক্রিজে টিকে রইল, ধীরে ধীরে রান করতে লাগল। শেষ ওভার। স্কোরবোর্ডে লেখা ছিল 3 বলে 18 রান দরকার। আকাশ স্ট্রাইকে ছিল। পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে, ড্রেসিং রুমে নিস্তব্ধতা। আকাশ চোখ বন্ধ করল। সে মায়ের মুখ দেখল, কাঁচা ঘর, ক্ষুধার্ত শৈশব, মাটির মাঠ। সে নিজেকে বলল, ভয় পাওয়া চলবে না। বোলার দৌড় শুরু করল। প্রথম বল জোরে এলো। আকাশ এগিয়ে গিয়ে মারল, ধপ! বল লঙ্গনের ওপর দিয়ে ছক্কা। এবার 2 বলে 12 রান। দ্বিতীয় বল ধীর গতিতে এলো। আকাশ হাঁটু মুড়ে মারল, ধপ! বল মিড উইকেটের ওপর দিয়ে ছক্কা।
এবার এক বলে 6 রান। তৃতীয় বল ফুলটস। আকাশ পুরো শক্তি লাগিয়ে দিল। ধপ! বল স্টেডিয়ামের বাইরে, ছক্কা। ম্যাচ শেষ, দল জিতে গেল। আকাশ পিচেই বসে পড়ল, চোখ দিয়ে জল পড়ছিল। সামির রহমান দৌড়ে এলেন, তুই তোর কথা রেখেছিস।
স্টেজে আকাশকে ডাকা হলো। সামির রহমান মাইক নিলেন। এই ছেলেটা 100 কোটির ম্যাচ জিতিয়েছে। তারপর আকাশের হাতে চেক দিলেন, 1 কোটি টাকা। আকাশ বলল, সাহেব, আমি আমার মায়ের জন্য পাকা ঘর বানাবো। সামির রহমান বললেন, আর আমি তোর জন্য এক একাডেমি বানাবো। ম্যাচ জেতার কয়েকদিন পরেই আকাশ প্রথমে তার মাকে শহরের ভালো হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা পরীক্ষা করলেন, লম্বা চিকিৎসা চলল, ওষুধ বদলানো হলো। ধীরে ধীরে মায়ের অবস্থা শোধরাতে লাগল। যে মা কখনো উঠে বসতেও কষ্ট পেতেন, আজ সেই মা নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। আকাশ যখন প্রথমবার মাকে হাসতে দেখল, তার চোখে জল এলো। সে কথা রেখেছে। আকাশ তার মায়ের জন্য একটা ছোট্ট পাকা ঘর বানালো। টিনের চালের জায়গায় এবার মজবুত ছাদ, কাঁচা দেওয়ালের জায়গায় পাকা দেওয়াল। ঘর ছোট ছিল, কিন্তু তাতে শান্তি ছিল অনেক। মা সেই ঘরে ঢুকেই আকাশের মাথায় হাত রাখলেন আর বললেন, বেটা, তুই আমাকে নতুন জীবন দিলি। আকাশ শুধু নিজের জন্য বাঁচেনি, সে ওই বস্তিরই কিছু গরিব ছেলেকে ক্রিকেট শেখানো শুরু করল। ওই মাঠ যেখানে একসময় লোকে তাকে আবর্জনাওয়ালা বলতো, আজ সেখানেই বাচ্চারা তাকে কোচ আকাশ বলে ডাকে। আকাশ এখন বড় খেলোয়াড় হয়ে গেছে, কিন্তু মন থেকে এখনও সেই সাধারণ ছেলেই আছে। একদিন এক বাচ্চা তাকে জিজ্ঞেস করল, ভাইয়া, আপনি এত বড় খেলোয়াড় হয়েও আমাদের সাথে কেন থাকেন? আকাশ হাসল আর বলল, কারণ আমিও এক সময় তোমার জায়গায় দাঁড়িয়েছিলাম। বছর কেটে গেল, আকাশ বড় খেলোয়াড় হল। তারপর একদিন সে ব্যাট রেখে দিল আর বাচ্চাদের সামনে দাঁড়িয়ে বলল, আমিও একসময় তোমাদের মতোই ছিলাম। যদি আমি পারি, তবে তোমরাও পারবে। আজ আকাশ কোচ আর শত শত বাচ্চার স্বপ্ন। বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে দারিদ্র্য একটা অবস্থা মাত্র, ভাগ্য নয়। পরিশ্রমী মানুষ কখনো হারে না। স্বপ্নের উপর বিশ্বাস রাখো, একদিন পৃথিবী সেলাম করবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক এবং Story Hub Bangla সাবস্ক্রাইব করুন।